কোথাও ঘুরতে যাওয়ার আগের রাতে খুশিতে একদমই ঘুম আসে না। আমার মতো কি এমন অবস্থা আপনাদেরও হয়? আসসালামু আলাইকুম। ফাইনালি কিন্তু আমরা কুয়াকাটা যাচ্ছি। আর এই যে আমাদের ছোট্ট একটা ব্যাগ গোছানো শেষ। এটা ছিল তেসরা মার্চ রবিবার। আর এই যে সকালবেলা সাড়ে আটটা বাজে, এখন সাড়ে আটটার দিকে আমরা বাসা থেকে বের হয়ে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে রওনা হয়ে গেলাম। নাস্তার ঝামেলা তো ছিল না। আপনাদের ভাই একবার বলেছিল যে সকালবেলা কিছু খেয়ে আর কি যাবো কিনা। তো আমার ছেলেদেরও ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গেই নাস্তা করার অভ্যাসটা নেই, আর আমার তো নেই। তো আমি ঘুম থেকে উঠে দেখা যায় যে আমার তো ঘুম থেকে ভোরবেলায় ওঠা হয়, নাস্তা করতে করতে সাড়ে দশটা এগারোটা বেজে যায়। আর আমার ছেলেদেরও সেই একই অবস্থা হয়ে গেছে। সকালবেলা দেখা যায় ওরা না খেয়েই স্কুলে যায়, নাস্তা তো খেতে চায় না। টিফিন আওয়ারে যখন টিফিন খায় তখন তো দেখা যায় সাড়ে নয়টা দশটা বাজে। তো এরকম একটা অভ্যাস হয়ে গেছে, ঘুম থেকে উঠে আর নাস্তা খেতে পারে না। এটা হচ্ছে লেবুখালী ব্রিজ। কখনো তো এদিকে আসা হয়নি, তাই দেখতেও পারিনি। অনেকের ভিডিওতে দেখেছিলাম ব্রিজটা অনেক সুন্দর, আমি তো ভালোভাবে ভিডিও করতে পারলাম না। দুই হাজার তেইশ সালে তো ওদেরকে কোথাও ঘুরতে নিয়ে যাইনি আমরা। ঘুরতে যাইনি বলতে বরিশালের বাইরে কোথাও যাওয়া হয়নি। বরিশালের ভেতরে তো আমরা কোথাও না কোথাও ঘুরতে যাই, তো বরিশালের বাইরে কোথাও যাওয়া হয়নি। আর এই কথাটাই কানের সামনে সবসময় ঘ্যানর ঘ্যানর করতে থাকতো যে মামুনি সবাই দূরে কোথাও ঘুরতে যায়, আমরাই শুধু যাইনি। এখন আর সেটাও বলতে পারবে না। এই তো তারপর আমরা পটুয়াখালী চলে আসলাম। আর পটুয়াখালী শহরে ঢুকতেই বাসমতি রেস্টুরেন্টটা, এই রেস্টুরেন্টটার খাবারের অনেক নাম শুনেছি। আর এই রেস্টুরেন্টটা যার, তার সঙ্গে আপনাদের ভাইয়ের আবার খুব ভালো সম্পর্ক আছে। এখানে আসার পরে সবাইকে জিজ্ঞেস করলো যে কে কোনটা খাবো। আমার ছেলেরা তো পরোটা আবার খুব পছন্দ করে, ওরা পরোটা খেতে চাইলো। পরোটার সঙ্গে ছিল চিকেন স্যুপ, আর আমি নিলাম চিকেন খিচুড়ি। খিচুড়িটা অনেক বেশি মজার ছিল। আমার ছেলেরা তো বলছিল যে মামুনি চিকেন স্যুপটা অনেক বেশি মজার ছিল, তুমি না খেয়ে অনেক বেশি মিস করলা। তবে আমার কাছে খিচুড়িটাই অনেক বেশি মজার ছিল। সঙ্গে যদি একটু পেঁয়াজ কাটা হতো তাহলে আরও বেশি ভালো হতো, কিন্তু পেঁয়াজ তো আর ছিল না। তো কাঁচামরিচ দিয়ে আমি অনেক মজা করে খেলাম। তারপর কিছু সময় এখানে ছিলাম। এই যে তারপরে এখান থেকে যখন যাব সেই সময় আমি রবিল ভাইকে বললাম যে পটুয়াখালীর সেলফি রোডটা কোথায়। তো যাওয়ার পথে এই সেলফি রোডটা পড়লো। এখানে কিছু সময় আমরা ছিলাম। আপনাদের ভাইয়া আর আমার বড় ছেলে গাড়ি থেকে নামেই নি, এত পরিমাণ রৌদ্র ছিল এখানে। আমার ছোট ছেলে আর আমি এখানে নেমে কিছু ছবি তুললাম। এরপরে চলে আসলাম আমরা কুয়াকাটা। আর কুয়াকাটায় এসে এই যে আমরা যে হোটেলে উঠেছি সেই হোটেলটা আপনাদের ভাইয়ার ফ্রেন্ডের। হোটেলটা সুন্দর, আর বেশি ভালো লেগেছে যে বিচ থেকে খুবই কাছে, বিচ থেকে বেশি একটা দূরে না। আর আমরা বড় একটা রুম নিয়েছি, একটা রুমেই যেন দুইটা বেড থাকে এরকমই একটা প্ল্যান ছিল আমাদের, কারণ ওরা তো অপরিচিত জায়গায় দুইজন আলাদা রুমে থাকতে পারবে না, তাই একটা রুমেই দুইটা বেড এরকম একটা রুম নিয়েছি। আর এখন আসার সঙ্গে সঙ্গে আমার ছেলেরা তো অস্থির হয়ে গেছে যে কখন বিচে যাবে, তারা বিচে গিয়ে গোসল করবে। তো আসার সঙ্গে সঙ্গে ওরা এই যে কাপড় চোপড় চেঞ্জ করে নিল। আর আমি যেটা পরে এসেছি যে ড্রেসটা সেটা পরেই নিয়েছি, কারণ ওই ড্রেসটা জর্জেট ছিল। জর্জেট ড্রেস পরে আর কি পানিতে নামলে সুবিধা যে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর গায়ের সঙ্গে লেগে থাকে না।
তো এরপরে এই যে আমার ছেলেদের কে প্যান্ট আর গেঞ্জি পরিয়ে নিলাম, সঙ্গে তো ক্যাপ আছে সবার, কারণ এত পরিমাণ রৌদ্র, আর এই রৌদ্রর মধ্যে আর কি ক্যাপ ছাড়া তো যাওয়া সম্ভবই না। একবার হিজাব পরেছিলাম আমি, কিন্তু হিজাব পরে আপনাদের ভাইয়া বললো যে যাওয়া যাবে না, কারণ হিজাবটা পরে আমি আর ক্যাপ পরতে পারছিলাম না। আপনাদের ভাইয়া বললো ক্যাপ ছাড়া তুমি বিচে যেতে পারবে না, ওখানে এত পরিমাণ রোদ। তো এরপরে আমি হিজাবটা খুলে উপরে আর কি ক্যাপটা পরেছি। আমরা যেই হোটেলে উঠেছি তার অপোজিটে আরও একটা হোটেল ছিল, তো সেখানে রবিল ভাইয়ের জন্য আপনাদের ভাই একটা রুম ঠিক করে দিল। তো আমাদের হোটেল থেকে বিচটা একদমই কাছে, তিন চার মিনিট সময় লাগে হেঁটে যেতে। তো এরপরে আসার পরে দেখলাম যে বিচের সামনেই এইখানে কত রকমের যে শামুক ঝিনুকের মালা, পুঁথির মালা, কত কিছু যে আছে, সঙ্গে তো আচার, বিভিন্ন রকম চকলেট আছেই। আর এই যে বিচের কাছাকাছি আসতেই যে ঘোড়া দেখলাম, আপনাদের ভাইয়া বললো ঘোড়ায় তোমাদেরকে উঠাবো, কিন্তু এখন না, এখন যদি ওঠো তাহলে আমরা আর বেশি করে গোসল করতে পারবো না আর কি, বিচে অনেক বেশি দেরি হয়ে গেছে আর কি। আমরা এখানে যখন বিচের কাছে আসলাম তখন প্রায় বারোটা বাজে। তো এরপরে তো গোসল টোসল করে হোটেলে গিয়ে আবার ফ্রেশ হয়ে আমাদের দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। আর আমার অনেক বেশি ক্ষুধা লেগেছিলো। আর এখানে আসার পরে আমার ইচ্ছে করছিল একদম দৌড়ে গিয়ে পানিতে নামে, কিন্তু সেটা তো আর পারছিলাম না, কারণ সবাই একসঙ্গে পানিতে নামলে আমাদের স্যান্ডেল আছে, তারপরে আপনাদের ভাইয়ের মানিব্যাগ, তারপরে সঙ্গে তাওয়াল আছে, আর আপনাদের ভাইয়ের ফোন, আমার ফোন, এগুলা কে দেখবে, কার কাছে রেখে যাব। তো আমি আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি ওদেরকে নিয়ে নামো, আমি এখানে একটু পা ভেজাই। তো প্রথমে আমি একটু পা ভিজিয়ে নিলাম, ওদেরকে বললাম যে তোমরা একটু দাঁড়াও, আমি কিছু সময় একটু পা ভিজাই, তারপরে তোমরা নামবা, গোসল করবা তিনজন মিলে। বিয়ের পরে প্রথম আপনাদের ভাইয়ের সঙ্গে আমি সমুদ্র দেখতে আসলাম। বিয়ের পর পর অবশ্য অনেকবার আপনাদের ভাই প্ল্যান করেছিল যে কুয়াকাটা আসবে আমাকে নিয়ে, কিন্তু যখনই প্ল্যান করে তখনই কোনো না কোনো সমস্যা সামনে চলে আসতো, তারপর তো আর আসা হলো না। তো আমি একবার বলেছিলাম যে কুয়াকাটা যাব কিসের জন্য, তোমাকে নিয়ে সমুদ্র যখন এখন পর্যন্ত দেখাই হয়নি, আমরা দুজন আগে কক্সবাজার যাব, কক্সবাজার বিশাল সমুদ্রে পা ভেজাবো, তারপরে আমরা কুয়াকাটা যাব। যাই যাই করে কক্সবাজারও যাওয়া হচ্ছিল না, আর এই যে কুয়াকাটাও আসা হচ্ছিল না। এবার বেশ কয়েকবারই আপনাদের ভাইয়া বলছিল যে চলো না একটু কুয়াকাটা যাই, কুয়াকাটা তো আমাদের বাসা থেকে খুবই কাছে। তো এবার আর নিষেধ করলাম না যে যাক কোথাও তো দূরে যাওয়া হয়নি বরিশালের বাইরে, কুয়াকাটায় একটু দুই দিন গিয়ে ঘুরে আসি। আর আপনাদের ভাইয়া যখন এত করে বলছে আর এবার নিষেধ করলাম না। আর আমার ছেলেরাও তো ওই যে বললাম না যে ঘ্যানর ঘ্যানর শুরু করে দিয়েছে যে কোথাও ঘুরতে যাওয়া হয়নি এবার তাদের। তাই ভাবলাম যে যাক আপনাদের ভাই যখন আসতে চাচ্ছে আর আমার ছেলেরাও তো কোথাও ঘুরতে যায়নি, ওদের মনটাও একটু ভালো লাগবে, তাই এবার সে বলার সাথে সাথে আমি রাজি হয়ে গেলাম। আর দেখেন সমুদ্রে পা ভেজাতে যে কি শান্তি, আমি তো অনেক সময় পা ভেজালাম। আর এরপরে আপনাদের ভাইকে বললাম যে দুই ছেলেকে নিয়ে এখন গোসল করে আসো। আমার ছেলেরা এত বড় হয়েছে ঠিকই, কিন্তু এখন পর্যন্ত এত পরিমাণ পানিতে নেমে তারা কখনোই গোসল করেনি। পানিতে নামতেও তারা ভয় পাচ্ছিল, প্রথমে তো নামতে চাচ্ছিলই না, আপনাদের ভাই জোর করে নামানোর পরে যে একটু যখন ভিজিয়ে দিল তখন তাদের ভয় ভেঙেছে। আর দেখেন ছোট ছেলে তো বারবার চলে আসছিল যে আমি আর গোসল করব না, তারপরে তার বাবা জোর করে গোসল আর কি মাথা যখন ভিজিয়ে দিল, গা ভিজিয়ে দিল, তখন তার ভয়টা একটু ভাঙলো। আর এরপরে যখন ভয় ভাঙলো তারা কেউ পানি থেকে উঠতে চাচ্ছিল না। আমি যে কত সময় দাঁড়িয়েছিলাম, শেষে আমি এখানে লাইভ হয়েছিলাম যে কি আর করব, তারা তো তাদের মনে সুখে গোসল করছে আর আমি একা একা কি করব। আমি কিছু সময় লাইভ হয়েছিলাম, লাইভে কত সময় ছিলাম। আর তারপরে আমার প্রচণ্ড ক্ষুধা পেয়েছিল। আমি বারবার বলছিলাম যে তোমরা যদি না আসো আমি একা একাই চলে যাবো, আমার কিন্তু অনেক ক্ষুধা লেগেছে। আমার বড় ছেলে পানি দিয়ে উঠতেই চাচ্ছিল না, তাকে কথা দিতে হয়েছে যে আগামী দিন আবার তারা গোসল করতে আসবে, তারপরে সে উঠলো। তো এরপরে আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে নিলাম। আর রুমের পানিটা এত বেশি ঠান্ডা ছিল, ভাবছিলাম যে আজকে বোধহয় ওদের ঠান্ডাই লাগবে, কারণ বাসায় তো সবসময় এখন পর্যন্ত আর কি শীত যাওয়ার পরও এখন পর্যন্ত ওদের এরকম ঠান্ডা পানিতে গোসল করা হয়নি, হালকা কুসুম গরম পানিতে গোসল করানো হয়েছে। তো মনে মনে আল্লাহকে ডাকছিলাম যে যেই দুদিন এখানে আছি যেন সব কিছু ঠিক থাকে। তো আপনাদের ভাইয়া তার বন্ধুকে ফোন দিয়ে জিজ্ঞেস করছিল, যেহেতু এখানে আমরা কখনো আমাদের আসা হয়নি আর আমরা ভালোভাবে সব কিছু চিনিও না, কোন হোটেলটা খাওয়ার জন্য ভালো হবে সেটা জানতে চাইলো। তো ও বলেছিল বরিশাল গেট রেস্টুরেন্ট। তো আমরা যেখানে উঠেছি ওটা হচ্ছে রাখাইন মার্কেটের একটু সামনে আর কি আমাদের হোটেলটা। তো রাখাইন মার্কেটটা হচ্ছে মেন রাস্তা থেকে একটু ভেতরে আর কি, একটা গলি গেছে, গলির মাথায়। তো ওই গলিটা পার হলেই আর কি মেন রাস্তাটা, মেন রাস্তার এই যে পাশেই হচ্ছে এই রেস্টুরেন্টটা। তো এখানে এসে আমরা দুপুরের খাবার খেলাম। আর দুপুরে আর কি আমরা যা খেয়েছি সেখানে ছিল চার রকমের ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা, আর ছিল কাঁচা টমেটো ভর্তা, আর গরুর মাংস, আর ছিল পাতলা ডাল, সঙ্গে সালাদও ছিল। তো বেশ ভালোই লাগলো ভর্তা দিয়ে ভাত খেতে। তো এরপরে ওইখান থেকে বের হয়ে সামনেই আপনাদের ভাই একটা চায়ের দোকান দেখলো, সেখানে দাঁড়িয়ে সে চা খাবে। তো আমাদেরও সাধলো, কিন্তু আমি আর রবিল ভাই চা খেলাম না, কিন্তু সে আর তার দুই ছেলে চা খেয়েছে। চা খাওয়ার পরেই যে আমরা এখন যখন আর কি হোটেলে যাব তার একটু আগে আর কি রাখাইন মার্কেটের কাছাকাছি আসতেই দেখলাম যে অনেকটাই ভিড় আর কি, টিকিট কেটে মানুষ ভিতরে ঢুকছে। তো আমি একটু সামনে এগোলাম দেখার জন্য কি আছে ওইখানে, কিন্তু টিকিট কাটা ছাড়া ভেতরে প্রবেশ করা যাবে না। তো আমি আপনাদের ভাইয়াকে বললাম যে এখানে তো ঘুরতেই এসেছি, এখন খাওয়া দাওয়া শেষ করে তো আমরা রুমে গিয়ে রেস্ট নেবো, রুমে গিয়ে আর কি করবো। এখানে যখন আমরা ঘুরতে এসেছি আদিবাসী আর কি রাখাইন আদিবাসীদের সংস্কৃতি সম্পর্কে কিছু জেনে যাই। তো এরপরে আমরা টিকিট কাটলাম চারজনের আর কি, জনপ্রতি বিশ টাকা করে আমরা এক একজন টিকিট কাটলাম। আর টিকিট কাটার পরে যে এখানে যে কুয়াটা দেখতে পেলেন প্রথমেই, সেই কুয়াটা হচ্ছে রাখাইন আদিবাসীরা উনিশশো চুরাশি সালে রাখাইন আদিবাসীরা খাবার পানির জন্য এই কুয়াটা খনন করেছিল। আর এই কুয়ার নাম অনুসারেই এখানে নামকরণ করা হয়েছে কুয়াকাটা। তো এই যে কুয়াকাটা ঘুরতে আসবেন তার প্রথম ইতিহাস কিন্তু এইখানেই। তো এরপরে আমরা উপরে উঠলাম, আর আমরা যখন ভেতরে যাব তখন দেখলাম যে শিক্ষা সফরে একটা স্কুল থেকে অনেক স্টুডেন্ট এসেছে, সঙ্গে টিচাররা ছিল। তো ওদের আর টিকিট কাটতে হয়নি, ওরা ফ্রিতেই ঢুকতে পেরেছে। আমরা এখন যেখানে আছি এই জায়গাটা কিন্তু অনেক উঁচুতে। যখন আমরা আসলাম তখন দেখতে পেয়েছেন যে অনেকগুলো সিঁড়ি ছিল আর কি, সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠতে হয়, একটা পাহাড়ের মতোই বলা চলে। তো এরপরে উপরে আসার পরে এখানে কয়েকটা ঘর ছিল আর কি, দুইটা বড় বড় ঘর ছিল। তো প্রথম ঘরটায় আসলাম, আর এখানে সব সেই স্কুলের স্টুডেন্ট ছিল, আর সঙ্গে পুলিশও ছিল তাদের সঙ্গে, যেহেতু এত স্টুডেন্টরা এসেছে, সঙ্গে টিচার ছিল। তো আমরা তাদের সঙ্গেই এখানে ঘরের ভিতরে ঢুকলাম, ঢুকে সব কিছু দেখলাম যে কেমন কি। তো রাখাইন সম্প্রদায়ের সব কিছু আর কি জানলাম।
আর এখানে এই পাশে যেই ঘরটা ছিল সেই ঘরের অপোজিটেই আরও একটা ঘর ছিল কিন্তু। তো আমার ছেলেরাও সব কিছু দেখছিল। আর এরপরে সব ঘুরে ফিরে দেখার পরে আমরা বললাম যে ওই পাশে আরও একটা ঘর আছে, সেখানে চলো দেখে আসি কি কি আছে। ঘুরতে যখন এসেছি একটু ভালোভাবে দেখে যাই, পরবর্তীতে যদি কারো কাছে শুনি যে কুয়াকাটা এরকম ঘোরার মতো এই জায়গাটা আছে, এরকম অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো বলতে তো পারবো যে সব জায়গায় ঘোরা হয়ে গেছে। দুই দিন আমরা যে ছিলাম কুয়াকাটায় দেখার মতো যা কিছু আছে মোটামুটি সবই আমরা দেখে নিয়েছি। আমার কাছে এমন আহামরি কিছুই আর কি লাগেনি, মনে হয়েছে যে শুধু বিচটাই ঘোরার মতো, এছাড়া আর আশেপাশে যা আছে সেখানে দেখার মতো আর আমি কিছুই দেখলাম না। তো এরপরে আমি বের হয়ে এপাশের বেলকনিতে আসলাম। এই পাশটায় হয়তো যারা এখানে দেখাশোনা করে তারা থাকে, আর ওই পাশে আরও একটা বেলকনির মতো আছে, তো সেই পাশে আমি গিয়েছিলাম। সেখানে দেখলাম যে অনেকগুলো গাছ, অনেকগুলো গোলাপ ফুল গাছ। আরও ওই পাশে একটু আগানোর পরে দেখলাম যে ওইখানে আরও একটা সিঁড়ি আছে, তো সিঁড়ি থেকে ওই পাশটায় যাওয়া যায়। পিছনে মনে হয় আরও কিছু আছে, তো আমি ভাবলাম যে ওইখানে যাব। আবার এইদিকে আসতেই দেখলাম যে এই জায়গাটা অনেক নির্জন, কোনো মানুষ যেই জন নেই, একটু ভয় ভয়ও করছিল। আর ওই পাশে দেখলাম একটা গাছের নিচে একটা খরগোশ বসে আছে। কালো খরগোশ কিন্তু আমি কখনো দেখিনি, সবসময় সাদা খরগোশ দেখেছি। আপনারা কি কখনো দেখেছেন কালো খরগোশ? এই দেখেন ও একা একা বসে বসে পাতা খাচ্ছিল। আর হঠাৎ করে আমার মনে পড়লো যে এখানে তো আমি একা একা চলে এসেছি, আর কাউকেই দেখছি না, আপনাদের ভাইয়া বা আমার ছেলেরা কোথায় আছে। তো এরপরে আমি ভয় পেয়ে আবার এই পাশে চলে আসছিলাম যে দেখি ওই পাশে ওরা আছে কিনা। তো একটু সামনে আগানোর পরেই দেখলাম যে ওরা ওই সাইডটায় দেখছিল সব কিছু। তো এর মাঝে কিন্তু সেই যে শিক্ষা সফর থেকে যারা এসেছে স্টুডেন্টরা, তারা চলে গিয়েছে। তো অনেকটি এতক্ষণ তো অনেক মানুষজন ছিল, আর এটা ছিল কিন্তু সামনের দিকটায়। তো সামনের দিকে আমরা যে ঘরটায় প্রথমে গিয়েছিলাম তার আর কি অপর পাশেই এই ঘরটা। তো এই ঘরটার শুরুতেই ঢুকতেই এটা কিন্তু ওই যে আমরা সিঁড়ি থেকে ঢুকেছি, আপনারা হয়তো দেখেছেন প্রথমে যে অনেকগুলো সিঁড়ি, সিঁড়ির সোজাসুজি একটা ঘর, সেই ঘরটাই কিন্তু এইটা। তো এই ঘরের মধ্যে ভেবেছিলাম অনেক কিছু আছে, তো ঘরটা আটকানো। আর এই দেখেন জানলাগুলো চারপাশ থেকে খোলা, আর ভেতরে একটা মূর্তি আছে, তো জানলা থেকে আমি একটু দেখে নিয়েছি। তো এরপরে আমরা সেই যে প্রথমে যেই ঘরটায় ঢুকেছিলাম সেই ঘরের পেছন সাইডে চলে এসেছি। এটা কিন্তু সেই যে আমরা প্রথমে যেই ঘরে গিয়েছি তার পেছন সাইডটা। তো পেছন সাইডে এরকম একটা বিশাল বড় গাছের চারপাশে এরকম একটা ফুলের মতো আছে আর কি, পদ্ম ফুলের মতো। আর সেই ফুলের চারপাশে এরকম খোপ খোপ করা আছে, আর সেই খোপের মধ্যে এক একটা মূর্তি রাখা। আর চারো সাইডটি একটু ঘুরে দেখেছিলাম যে কেমন কি। আমরা যে জায়গাটাতে এসেছি আর কি, আমরা যে হোটেলে উঠেছি ওইখানেই তো রাখাইন মার্কেটটা। তো রাখাইন মার্কেটে আমি দেখলাম যে রাখাইন সম্প্রদায়ের চাইতে মুসলিম সম্প্রদায়ের মানুষই অনেক বেশি। রাখাইনদের তত বেশি দেখলাম না, আগে অনেক ছিল, এখন ততটা নেই। এখন এখানে রাখাইনদের চাইতে মুসলিমই বেশি। আর অন্য ধর্মে আর কি হিন্দু ধর্ম তত বেশি চোখে পড়েনি, তবে মুসলিমই বেশি চোখে পড়েছে। আমরা যে পাশ থেকে এসেছি তার অন্য পাশ থেকে এখন বের হয়ে যাব, আপনারাও সম্পূর্ণটা দেখে নিতে পারলেন।
কুয়াকাটা আসার একদম সকাল থেকে এই বিকেল পর্যন্ত আজকের ব্লগটাতে আপনাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করলাম। এরপরে অন্য কোনো ব্লগে আপনাদের সঙ্গে বাকি অংশগুলো শেয়ার করব। এখান থেকে বের হওয়ার সময় আরো অনেকগুলো কালো খরগোশ দেখেছি। আজকের ব্লগটা তাহলে এখানেই রাখছি। খুব তাড়াতাড়ি অন্য কোনো ব্লগে বাকি অংশগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। সে পর্যন্ত আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে ভালো রাখে। সবাই ভালো থাকবেন। খোদা হাফিজ।